إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. قال الله عز وجل: قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. وقال أيضا: فصل لربك وانحر. وقال أيضا: لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. الحمد لله رب العالمين. যাবতীয় প্রশংসা ও গুণগান, হামদ এবং তারিফ সেই মহান অধিপতি, মহান স্রষ্টা, মহান প্রতিপালক, নিয়ন্ত্রক, পরিচালক, সৃষ্টির মহাবিস্ময়, আরশ আজিমের মালিক আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে আমরা প্রত্যেকে অবনত মস্তকে কালিমাতুশ শুকর আদায় করি যে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে আজকে সপ্তাহের শ্রেষ্ঠ দিন ইয়াউমুল জুমআহ, জুমার সালাত আদায় করার উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে সবচেয়ে প্রিয় স্থান মসজিদে জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই মহান বারি পাকের দরবারে অবনত মস্তকে কালিমাতুশ শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আসুন আমরা প্রিয় নবীর প্রতি হৃদয়ের সবটুকু আবেগ, ভালোবাসা এবং উচ্ছ্বাস মিশিয়ে সালাত সালাম পেশ করি। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম মুআজ্জাজ প্রাণপ্রিয় উপস্থিতি, সম্মানিত সাথী ভাই বন্ধুগণ, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল মুসলিম জাতির জন্যে দুইটি জাতি উৎসব দিয়েছেন। একটি হচ্ছে ঈদ উল ফিতর, যেটা আমরা গত রমজান শেষে উদযাপন করেছি, সমগ্র মুসলিম বিশ্ব উদযাপন করেছেন। আরেকটি আমাদের অতি সন্নিকটে, আর সেটি হচ্ছে ঈদ উল আযহা বা কুরবানির ঈদ। প্রিয় সাথী বন্ধুগণ, এখন চলছে হজের মাস। সারা পৃথিবী থেকে লক্ষ লক্ষ হাজী সাহেব ইতোমধ্যে হজ করার উদ্দেশ্যে পৃথিবীর শ্রেষ্ঠ স্থান মক্কা মুকাররমায় এসে উপনীত হয়েছেন। কাবা প্রাঙ্গণ এখন হাজী সাহেবদের তালবিয়াতে মুখরিত। কাবার চতুর্দিকে প্রতিনিয়ত তওয়াফ চলছে। সারা পৃথিবী থেকে যত মানুষ মক্কায় আগমন করেছেন হজ করার উদ্দেশ্যে, তাদের চিন্তা চেতনা, তাদের মন মস্তিষ্ক এখন আল্লাহর ঘরকে কেন্দ্র করে। তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে অনেক টাকা পয়সা খরচ করে, অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করে আল্লাহর ঘরে এসেছেন। তারা আল্লাহর ঘরের মেহমান। আমরা দোয়া করব আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল যেন তাদেরকে সুস্থতা এবং নিরাপত্তার সাথে হজ সম্পাদন করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আর এখনও যারা মক্কায় আসতে পারেননি বা আসার প্রস্তুতি নিচ্ছেন অথবা প্রতিমধ্যে রয়েছেন, আমরা দোয়া করব রব্বুল আলামিন যেন তাদেরকেও সুন্দরভাবে মক্কায় এসে আল্লাহর সন্তুষ্টি কুড়িয়ে নেওয়ার, হজ সম্পাদন করে আল্লাহর সন্তুষ্টি কুড়িয়ে আবার তাদের নিজ নিজ পরিবারের কাছে সুস্থ এবং নিরাপদে ফিরিয়ে এনেন। আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। সাথী বন্ধুগণ, আমরা মুসলিমগণ এই জিলহজ মাসের 10 তারিখে বছরের একমাত্র ইবাদত করে থাকি, আর সেই ইবাদতটার নাম হচ্ছে কুরবানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্যে আনন্দের একটি উপকরণ হিসেবে দান করেছেন এই কুরবানি করা। আমরা আল্লাহর সন্তুষ্টির জন্যে কুরবানির পশু জবেহ করব এবং সেই পশুর গোশত আমরা নিজেরা আনন্দের সাথে উপভোগ করব, আমাদের পরিবারকে খাওয়াবো এবং পাড়া প্রতিবেশী গরিব অসহায় মানুষের মাঝে বিতরণ করব, তাদেরকে বাড়িতে দাওয়াত দিয়ে নিয়ে এসে দাওয়াত খাওয়াবো।
এটি নিঃসন্দেহে মুসলিম জাতির জন্যে আল্লাহর পক্ষ থেকে বড় ধরনের একটি নিয়ামত। এটি ইসলামের একটি মহান নিদর্শন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এভাবেই সম্মানিত করেছেন। তবে একজন কুরবানিদাতার নিয়ত কি হবে, সে কেন কুরবানি করবে? কুরবানি করার নিয়ত হতে হবে প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করা, গোশত খাওয়া নয়। মেইন টার্গেট হবে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার জন্যে। আমরা কুরবানি পশু জবাই করব কেবলমাত্র মহান রব্বুল আলামিনের আদেশকে বাস্তবায়ন করার জন্যে এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে বাস্তবায়ন করার জন্যে। প্রিয় বন্ধুগণ, আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিধান তিনি নিজে পালন করেছেন, সাহাবায়ে কেরাম এটি করেছেন। মুসলিম জাতির আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালামের অনুসরণে। তাই একজন কুরবানিদাতার নিয়তকে পরিশুদ্ধ করতে হবে যে আমরা কুরবানি করব লোক দেখানোর জন্য নয়, মানুষ আমার প্রশংসা করবে আমি সবচেয়ে বড় কুরবানি দিয়েছি, আমার কুরবানির পশু অনেক বড়, অনেক দামি, এটা যেন মানুষের কাছে প্রশংসা পাওয়ার উদ্দেশ্য না হয়। অন্যথায় আপনার কুরবানি পশু জবে করাই হবে, গোশত খাওয়াই হবে, কিন্তু রব্বুল আলামিনের কাছে আপনি সামান্যতম সওয়াব পাবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে লোক দেখানো আমলের ব্যাপারে সতর্ক করেছেন। তিনি বলেছেন, ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগর ক্বালু ওয়া মা হুয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা আর-রিয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাদের ব্যাপারে সবচেয়ে ছোট শিরকের ব্যাপারে ভয় পাই। তখন সাহাবাগণ বললেন, হে আল্লাহ রাসূল, ছোট শিরকটা কি? তিনি তখন বললেন, আর রিয়া, লোক দেখানো, মানুষের প্রশংসা পাওয়া, মানুষ তার এই বিষয়টা নিয়ে আলোচনা পর্যালোচনা করবে, এদেশে খুব তৃপ্তি লাভ করবে। যদি এই ধরনের টার্গেট বা উদ্দেশ্য থাকে, তাহলে সাথী বন্ধুগণ, আমাদের এই নিয়তকে পরিশুদ্ধ করার দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। মানুষকে তো আদেশ করা হয়েছে তারা দ্বীনের যাবতীয় কার্যাবলী, দ্বীনের সকল ইবাদত বন্দেগী শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যেন খালিস বা একনিষ্ঠভাবে সমর্পণ করেন। মানুষ যেন পরিপূর্ণ ইখলাসের সাথে দ্বীনের সমস্ত কার্যাবলী সম্পাদন করে।
এটাই হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ। ওলামা কেরাম কোরআন এবং সুন্নাহর আলোকে যে কথা বলেছেন যে একজন মানুষের ইবাদত কবুল হওয়ার জন্য দুইটি শর্ত অপরিহার্য। একটি শর্ত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে ইবাদতটা করতে হবে, যেটার সংক্ষেপ নাম হলো ইখলাস। আল ইখলাস লিল্লাহ, আল্লাহর সন্তুষ্টি বা আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্যে, তার রেজামন্দি হাসিল করার জন্য ইবাদতটি করতে হবে। এই নিয়তের মধ্যে কোনো যদি ত্রুটি থেকে যায় তাহলে সেই ইবাদত আল্লাহর কাছে প্রত্যাখ্যাত হবে, সেই ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। সহিহ বুখারীর প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া, যে নিয়ত, সমস্ত আমল নিয়তের উপর নির্ভরশীল, আর বান্দা তার নিয়ত অনুযায়ী তার সকল কর্মের প্রতিদান পেয়ে থাকে। প্রিয় বন্ধুগণ, অতএব সব ধরনের ইবাদতের শুরুতে, সব ধরনের ইবাদতের পূর্বে আমাদের নিয়তের বিষয়টি যাচাই বাছাই করতে হবে যে নিয়তের মধ্যে দুনিয়াবি কোনো স্বার্থ জড়িত আছে কিনা, মানুষের প্রশংসা বা বাহবা পাওয়ার কোনো চিন্তা ভাবনা মনের মধ্যে স্থান দখল করেছে কিনা, এই জিনিসটি আমাকে আপনাকে নিশ্চিত করতে হবে। অন্যথায় শুধু ইবাদতই করা হবে, সেই ইবাদত আল্লাহর কাছে গৃহীত হবে না। আর দুই নম্বর শর্ত ওলামা একরাম যেটা উল্লেখ করেছেন প্রিয় বন্ধুগণ, সেটি হচ্ছে মুতাবাআতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিয়ম অনুসরণ করে ইবাদতটা করতে হবে। আপনি নামাজ পড়েন, নামাজটাও হতে হবে রাসূলের তরিকা অনুযায়ী। রোজা রাখবেন, রোজাটাও হতে হবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো নির্দেশনা আলোকে। আপনি হজ করবেন, আল্লাহ নবী বলে দিয়েছেন খুযু আন্নি মানাসিকাকুম, তোমরা আমার কাছ থেকে হজের নিয়মগুলো শিখে নাও। সুতরাং হজের সমস্ত কার্যাবলী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা আলোকেই হতে হবে। তিনি সালাতের ব্যাপারে বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ঠিক সেইভাবে সালাত আদায় করো যেভাবে তোমরা আমাকে সালাত আদায় করতে দেখেছো। ঠিক একইভাবে কুরবানির বিষয়টিও, কুরবানি যখন আমরা করব সেটিও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি এবং তার দেখানো নির্দেশনা আলোকেই করতে হবে। অন্য কোনো নির্দেশনা বা অন্য কোনো বিধান ফলো করার সুযোগ নাই। তাই সাথে বন্ধুগণ, আসুন আমরা কুরবানি করার আগে আমাদের নিয়তের পরিশুদ্ধতার ব্যাপারে যত্নশীল হই। মনের মধ্যে কোনো ধরনের দুনিয়াবি চিন্তা ভাবনা থেকে থাকলে, মানুষের প্রশংসা পাওয়ার ইচ্ছা যদি থেকে থাকে, তাহলে আমরা সেই মনকে এই নিকৃষ্ট মনোভাব থেকে পবিত্র করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। প্রিয় বন্ধুগণ, কুরবানির পশু জবাই করলে আল্লাহ তাআলা তো আপনার সেই কুরবানির গোশত তো নিয়ে যান না। কুরবানির চামড়া, গোশত, রক্ত, মাংস সব কিছু তো আপনার কাছেই থাকে। আল্লাহ তাআলা কি কিছু নেন? আল্লাহ তাআলা কিছুই নেন না। তাই তো রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন যে লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলার কাছে কুরবানির পশুর গোশত পৌঁছে না বা রক্ত পৌঁছে না, কিন্তু আল্লাহর কাছে যে জিনিসটা পৌঁছে থাকে তোমাদের সেটা হচ্ছে তাকওয়া বা তোমাদের আল্লাহ ভীতি। তোমাদের মনের মধ্যে কতটুকু আল্লাহ ভীতি কাজ করছে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের নিয়ত তোমার ভিতরে ছিল কিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই যাচাই করতে চান, তার কাছে এই জিনিসটাই পৌঁছে। সুতরাং একজন কোটিপতি সে যদি বাজারে সবচেয়ে দামি পশুটা কুরবানি করে, কিন্তু তার মধ্যে যদি আল্লাহ ভীতি কাজ না করে, আল্লাহর সন্তুষ্টি অর্জন নিয়ত তার মধ্যে যদি না থাকে, তাহলে সে একটা ফাটা পয়সারও মূল্য পাবে না, সে সামান্যতম সওয়াব সে অর্জন করতে পারবে না, আল্লাহ তাআলা সেটা কবুল করবেন না। আর একজন গরিব মানুষ সে কোনো মতে একটা ছাগল জবাই করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকেই কবুল করে নেবেন। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা মুত্তাকিনদের থেকেই কবুল করে থাকেন। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে আরো বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলে দিন যে আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন এবং আমার মৃত্যু সব কিছু সেই মহান আল্লাহর জন্যে যিনি জগৎ সমূহের প্রতিপালক। সুবহানাল্লাহ। তার মানে আমি যে নামাজটা পড়ছি, এই নামাজটা কার উদ্দেশ্যে পড়ছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যে পড়ছি। আমি যে কুরবানি করছি সেটার উদ্দেশ্য বা টার্গেট কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি করতে বলেছেন, তাকে খুশি করার জন্যই আমি করছি। আমার জীবন এবং আমার মৃত্যু সব কিছু কার জন্য নিবেদিত? আল্লাহর জন্য নিবেদিত। তিনি চেয়েছেন বলে আমরা দুনিয়াতে এসেছি, তিনি যখন চাইবেন তখন আমরা দুনিয়া থেকে চলে যেতে বাধ্য। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাউসারের মধ্যে বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে তুমি সালাত কায়েম করো এবং কুরবানি করো, কার জন্যে? তোমার প্রতিপালকের জন্যে। তার মানে তোমার সালাত এবং তোমার কুরবানি উভয়টাই যেন তোমার প্রতিপালকের উদ্দেশ্যে সমর্পিত হয়। যাই হোক প্রিয় বন্ধুগণ, এরপরে আমরা যে জিনিসটি বলতে চাই যে কুরবানি এটি বছরে মাত্র একবার আসে, আর সে সময়টা হচ্ছে জিলহজ মাসে। জিলহজ মাসের কখন? জিলহজ মাসের 10 তারিখে ঈদের সালাত আদায়ের পরে কুরবানির সময় শুরু হয়, শেষ হয় আইয়ামে তাশরিকের সূর্য ডুবা পর্যন্ত, অর্থাৎ জিলহজ মাসের 11, 12 এবং 13, এই 13 তারিখের সূর্য ডুবার আগ পর্যন্ত এই কুরবানি করার সময়সীমা। তার মানে কুরবানির সময় মোট 4 দিন। কুরবানির দিন ঈদের নামাজের পর থেকে শুরু। কেউ যদি ঈদের নামাজের আগে কুরবানি করে তাহলে সেটা কুরবানি বলে গণ্য হবে না, সেটা সাধারণ গোশত খাওয়ার জন্য যাবে বলেই গণ্য হবে। কেউ যদি ভুলবশত ঈদের সালাতের পূর্বেই পশু জবাই করে ফেলে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সে যেন ঈদের পরে আরেকটি কুরবানি করে। মানে ঈদের আগে কুরবানির পশু জবাই করলে সেটা কুরবানি হবে না, গোশত খাওয়া হবে। কিন্তু যদি ঈদের পরে করা হয় তাহলে সেটা কুরবানি বলে গণ্য হবে। আর এর সময়সীমা কতদিন? 11, 12 এবং 13 তারিখের সূর্য ডুবা পর্যন্ত। কারণ মানুষ বিভিন্ন সমস্যায় থাকতে পারে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্যে এটি একটু এর পরিধিটি একটু বৃদ্ধি করেছেন। 11 তারিখেও আমরা করতে পারি যে কোনো সময়, দিনে অথবা রাত্রে। 12 তারিখেও করতে পারি, 13 তারিখেও করতে পারি, তবে অবশ্যই সন্ধ্যার আগেই করতে হবে, সূর্য ডুবে যাওয়ার আগেই করতে হবে। এরপরে যদি কেউ কুরবানি করে সে কুরবানি কি হবে না, আল্লাহর কাছে গৃহীত হবে না। সাথী বন্ধুগণ, সবচেয়ে উত্তম কুরবানি কোনটি? ওলামায়ে কেরাম কেউ কেউ বলেছেন যে সবচেয়ে উত্তম হচ্ছে উট কুরবানি করা। সর্বোত্তম কুরবানি হচ্ছে উট কুরবানি করা। যদি কেউ পারে একাকী একটি উট জবাই করতে পারে, আল্লাহ যদি তৌফিক দান করেন, তার যদি আর্থিক সক্ষমতা থাকে, তাহলে সে যদি একটি উট কুরবানি করে এটা সবচেয়ে উত্তম। এরপরে দ্বিতীয় পর্যায়ে রয়েছে গরু, তৃতীয় পর্যায়ে ভেড়া বা দুম্বা, চতুর্থ পর্যায়ে হচ্ছে ছাগল, পঞ্চম পর্যায়ে হচ্ছে উটে কিংবা গরুতে 7 ভাগের 1 ভাগ দেওয়া। কোনো কোনো আলেমের মতে দুম্বা দেওয়া অধিক উত্তম। একজন মানুষ একাকী যদি একটা দুম্বা দেয় তবে সেটা উত্তম হবে, কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে উত্তম আমলটাই করতেন। তিনি দুইটি দুম্বা একসাথে কুরবানি করেছিলেন। তো ওলামায়ে কেরাম বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে উট না দিয়ে তিনি দুম্বা দিয়েছেন, এটা এই কারণে যে এটা উম্মতের জন্য সহজ হয়, সর্বসাধারণের জন্য এটা সবচেয়ে সহজ, এই জন্য তিনি দুম্বা কুরবানি দিয়েছেন। কুরবানি গোস্ত বন্টনের নিয়মটা কি? এর নিয়ম হলো যে যথাসম্ভব আমরা নিজে খাবো, আমাদের পরিবারকে খাওয়াবো এবং গরিব অসহায় মানুষের মাঝে বিতরণ করব। তিন ভাগে ভাগ করা হলে উত্তম, তবে এটা জরুরি নয়। যদি আপনার পরিবারের লোকজন বেশি থাকে তাহলে আপনি বেশিরভাগই যদি পরিবারের জন্য রেখে দেন, এটা দোষের কিছু নয়, কারণ আপনার পরিবারকে খাওয়াচ্ছে, এটাও কিন্তু সাদাকা। আপনি নিজে খাচ্ছেন, পাশাপাশি আপনার স্ত্রী সন্তান সন্ততিদেরকে খাওয়াচ্ছেন, আপনার বাবা মাকে খাওয়াচ্ছেন, আপনার ভাই বোনদেরকে এটাকে খাওয়াচ্ছেন, এগুলো পুরোটাই কিন্তু সাদাকা। সুতরাং একেবারে কাটাই কাটা তিন ভাগ করে দুই ভাগ বিতরণ করে দিতে হবে এমনটা জরুরি নয়। প্রিয় বন্ধুগণ, হ্যাঁ, গরিব অসহায় মানুষের দিকটা যেন আমরা ভুলে না যাই, তাদেরকে যেন আমরা এই আনন্দে শরিক করতে পারি, এই জন্য তাদের বাড়িতেও আমাদের কিছু গোশত দেওয়া উচিত। কুরবানির গোশত বিক্রয় করা জায়েজ নেই, কুরবানির চামড়া বিক্রয় করা জায়েজ নেই। হ্যাঁ, আপনি প্রয়োজনে চামড়া নিজে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। চামড়া যদি কেউ মনে করে যে আমি আমার প্রয়োজনে ব্যবহার করব, শরীয়তে এটা বাধা নেই। তবে আপনি বিক্রি যদি করেন তাহলে সেই বিক্রির টাকাটা গরিব অসহায় মানুষের কাজে বন্টন করে দেবেন, কিন্তু সেটা বিক্রি করে নিজে কাজে লাগাবেন সেটা হবে না। অর্থাৎ কুরবানির চামড়া হয় প্রয়োজনে নিজে কাজে লাগাবেন অথবা এটা দান করে দিতে পারেন। সবচেয়ে উত্তম হচ্ছে দান করে দেওয়া। কুরবানির চামড়া দ্বারা চামড়ার যে টাকাটা গরিব অসহায় মানুষের কাছে গেলে তারা এর দ্বারা উপকৃত হয়। এতিম মাদ্রাসাগুলোতে দান করবেন অথবা যে কোনো জনকল্যাণ ফান্ডে আমরা সেটা দান করে দিতে পারেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। কুরবানির পশু যে জবাই করবে তাকে কুরবানির গোশত দেওয়া জায়েজ নেই, তার পারিশ্রমিক হিসেবে তাকে মাথা বা পা দিয়ে দিলেন বা কিছু গোশত দিলেন, এটা জায়েজ হবে না। তবে আপনি তার পারিশ্রমিক দেওয়ার পরে যদি দান হিসেবে কিছু দিতে চান সেটা অন্য বিষয়, কিন্তু পারিশ্রমিক হিসেবে দেওয়া যাবে না। সাথী বন্ধুগণ, আরেকটি বিষয় বলে শেষ করতে চাই, সেটি হচ্ছে জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে শুরু করে কুরবানি করার আগ পর্যন্ত একটি বর্জনীয় বিষয় রয়েছে। সেটি কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে নিয়ে কুরবানি করা পর্যন্ত কেউ যেন তার চামড়া, নখ, চুল ইত্যাদি না কাটে। অর্থাৎ যে ব্যক্তি কুরবানি করবে, মান আরাদা আন ইউদাহিয়া ফালা ইয়াখুযা মিন যুফরিহি ওয়া শা'রিহি শাইআ, যে ব্যক্তি কুরবানি করার নিয়ত করেছে সে যেন কুরবানি করার আগ পর্যন্ত নখ চুল কাটা থেকে বিরত থাকে। এটা ওই ব্যক্তির জন্য প্রযোজ্য যে কুরবানি দিবে। যারা কুরবানি দিবে না তাদের জন্য এই বিধানটা প্রযোজ্য নয়। যেমন পরিবারের প্রধান ব্যক্তি হিসেবে আপনি কুরবানি দিবেন, আপনার পক্ষ থেকে কুরবানি দেওয়া হবে, এটা আপনার জন্য প্রযোজ্য, আপনি নখ চুল কাটা থেকে বিরত থাকবেন। কিন্তু আপনার পরিবারের যারা সদস্য তাদের জন্য এই বিধানটা কি না প্রযোজ্য নয়। অনুরূপভাবে যারা কুরবানি আদতেই দিবেন না তাদের জন্য বিধানটা প্রযোজ্য নয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।